শিখণ্ডী কিভাবে মহাভারতে একজন মহিলার থেকে একজন পুরুষ হয়ে ওঠেন, কেন তিনি ভীষ্ম পিতামহের মৃত্যুর কারণ হয়েছিলেন, আমি আপনাদের সকলকে আজকের এই ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। মহাভারতের বিখ্যাত চরিত্র শিখণ্ডী সম্পর্কে শিখণ্ডী কিভাবে একজন মহিলার থেকে একজন পুরুষ হয়ে ওঠেন, কেন তিনি ভীষ্ম পিতামহের মৃত্যুর কারণ হয়েছিলেন, বিস্তারিতভাবে সবকিছু জানার আগে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আমি আপনাদের সকলকে অনুরোধ করছি। মহাভারতের বিখ্যাত চরিত্র শিখণ্ডীর জীবন একজন নারী থেকে একজন পুরুষ হয়ে ওঠার যাত্রার প্রতীক, যা তিনি কৌরব ও পাণ্ডবদের মধ্যে ক্রুসেডে একটি সিদ্ধান্তমূলক ভূমিকা পালন করার জন্য গ্রহণ করেছিলেন। কিংবদন্তি অনুসারে শিখণ্ডী শুধুমাত্র কিছু সময়ের জন্য মহিলা দেহে থেকে যান এবং তারপর তিনি সম্পূর্ণরূপে পুরুষ হয়ে ওঠেন। সুতরাং আসুন শিখণ্ডীর জীবনের রহস্য এবং তার একজন মহিলার থেকে একজন পুরুষ তৈরির গল্পটি জেনে নেওয়া যাক। মহাভারতে ভীষ্ম পিতামহকে পরাজিত করার কৃতিত্ব শিখণ্ডীর, যিনি একজন গুরুত্বপূর্ণ এবং রহস্যময়ী চরিত্র। ভীষ্ম পিতামহ কখনো কোনো মহিলার বিরুদ্ধে অস্ত্র তুলে নেননি, যা শিখণ্ডী তার সুবিধার জন্য ব্যবহার করেছিলেন। কাশীর রাজার জ্যেষ্ঠ কন্যা অম্বা হিসাবে শিখণ্ডীর জন্ম হয়। শিখণ্ডীকে হত্যা করার পর যক্ষ তাকে তার পুরুষত্বের শক্তি ফিরিয়ে দিয়েছিলেন, যা তিনি শিখণ্ডীকে দিয়েছিলেন। মহাভারতে ভীষ্মকে হত্যা করা অসম্ভব ছিল, তবে এটি কেবল শিখণ্ডী ছিল যার কারণে পাণ্ডবরা যুদ্ধক্ষেত্রে ভীষ্ম পিতামহকে পরাজিত করতে সক্ষম হয়েছিল। ভীষ্ম কোনো মহিলার বিরুদ্ধে অস্ত্র তুলতেন না এবং শিখণ্ডী এর সুযোগ নিয়েছিলেন। মহাভারতে শিখণ্ডীর চরিত্রটি খুব আকর্ষণীয় এবং রহস্যময়ী ছিল। প্রত্যেকের মনে যে প্রশ্নটি আসে তা হল, শিখণ্ডী কি করেছিলেন যা তাকে একজন মহিলা এবং একজন পুরুষ হিসাবে বাঁচতে হয়েছিল। সুতরাং এটি বোঝার জন্য আসুন শিখণ্ডীর প্রাকজন্মের গল্পটি জেনে নেওয়া যাক। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কিংবদন্তি অনুসারে পূর্ব জন্মের সময় শিখণ্ডীর নাম রাখা হয়েছিল অম্বা। তিনি কাশীর রাজার তিন কন্যা অম্বা, অম্বিকা এবং অম্বলিকার মধ্যে জ্যেষ্ঠ ছিলেন। অম্বা স্বয়ম্বরের জন্য যুবরাজ শাল্বকে বেছে নিয়েছিলেন, কিন্তু ভীষ্ম অম্বা ও তার বোনদের জোর করে অপহরণ করে হস্তিনাপুরের রাজা বিচিত্রবীর্যের কাছে নিয়ে যান। অম্বা যখন ভীষ্মকে বলেন যে শালবকে বর হিসেবে বেছে নেওয়া হয়েছে, তখন ভীষ্ম তাকে শাল্বের কাছে যাওয়ার অনুমতি দেন। কিন্তু শালব অম্বাকে তিরস্কার করে বলেছিলেন যে তিনি এখন ভীষ্মের দ্বারা বিজিত হয়েছেন।
এই ঘটনা আম্বাকে অপমানিত ও অসহায় বোধ করায়। তিনি ভীষ্মের উপর প্রতিশোধ নেওয়ার শপথ নেন এবং কঠোর তপস্যা করেন। ভগবান শিব অম্বাকে একটি বর দিয়েছিলেন যে সে পরবর্তী জন্মের সময় পুরুষ হয়ে ভীষ্মকে হত্যা করবে। অম্বা শিখণ্ডী হয়ে ওঠে কিভাবে? অম্বা কাশীর রাজকন্যা হিসাবে নিজের জীবন ত্যাগ করেন এবং রাজা দ্রুপদের বাড়িতে শিখণ্ডী হিসাবে পুনর্জন্ম লাভ করেন। জন্মের সময় তিনি শিশু ছিলেন, কিন্তু রাজা দ্রুপদ একটি পুত্র চেয়েছিলেন, তাই তিনি শৈশব থেকেই একজন মানুষের মতো বেড়ে ওঠেন। এই ধরনের লালন পালন শিখণ্ডীকে তার নিজের অস্তিত্ব সম্পর্কে বিভ্রান্ত করে ফেলেছিল, কিন্তু শিখণ্ডী যখন তার নারীত্বের সত্যতা আবিষ্কার করেন, তখন তিনি তার পরিবারের সম্মানের জন্য এটি লুকানোর সিদ্ধান্ত নেন। কিছু সময় পরে তিনি তপস্যা করে যক্ষের কাছে সাহায্য চেয়েছিলেন। শিখণ্ডীকে শারীরিকভাবে পুরুষ করে তোলার জন্য যক্ষ শিখণ্ডীকে তার পুরুষত্বের ক্ষমতা ধার দিয়েছিলেন। মহাভারতে শিখণ্ডী যখন ভীষ্ম পিতামহের সামনে এসেছিলেন, তখন ভীষ্ম তার বিরুদ্ধে অস্ত্র তুলতে পারেননি, কারণ শিখণ্ডী ছিলেন প্রথম মহিলা। মহাভারতের যুদ্ধের পর অশ্বত্থামা শিখণ্ডীকে হত্যা করেন যখন শিখণ্ডী গভীর নিদ্রায় ছিলেন। শিখণ্ডীকে হত্যার ঠিক পরেই শিখণ্ডীর পুরুষত্ব যক্ষকে ফিরিয়ে দেওয়া হয়, যিনি শিখণ্ডীকে এটি দিয়েছিলেন। প্রিয় বন্ধুরা, এই ছিল শিখণ্ডীর জীবনের রহস্য এবং তার একজন মহিলা থেকে পুরুষ হওয়ার কাহিনী। ভিডিওটি সম্পর্কে আপনি কি ভাবেন তা আমাদের বলুন কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সকলের সঙ্গে আগামীকাল একটি নতুন ভিডিও নিয়ে দেখা হবে।